উফ ইয়ামিন, এ কি করেছো? ছি, গন্ধ।
আমার কোনো দোষ নেই মা, আমি ইচ্ছা করে মারিনি।
ইয়ামিন, যাও উজু করে আসো, তোমার উজু ভেঙে গেছে।
না আম্মু, আমি এখন উজু করতে পারবো না।
যাও বলছি, উজু না করলে নামাজ পড়া যাবে না, তুমি জানো না?
যাইতাছি।
ইয়ামিন, এই ইয়ামিন, এখনই ঘুমিয়ে পড়লে?
ওফ আম্মু, বিরক্ত করো না, খুব ঘুম পাচ্ছে।
তুমি যে এখনই ঘুমিয়ে পড়লে নামাজটা পড়বে কে?
পরে পড়বো আম্মু, এখন যাও তো এখান থেকে, ঘুমাতে দাও।
আচ্ছা ঠিক আছে, ঘুমাও, কিন্তু নাক ডেকো না।
এ আম্মু চুপ থাকো, আমার নাক আমি ডাকবো, তোমার কি আম্মু? এগুলো সব আমার জন্য।
অবশ্যই ইয়ামিন, এগুলো তোমার জন্য, তুমি ছাড়া আমার কি আর কেউ আছে?
কেন আম্মু, আব্বু আছে। আচ্ছা আম্মু, একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ করো।
আমার আব্বু তোমার কি হয় আম্মু?
ধুর, এ কেমন অদ্ভুত প্রশ্ন।
বলো না আম্মু, বলো।
কালকে তোমার আব্বু আসবে, তখন তাকে জিজ্ঞেস করো তুমি।
কালকে আব্বু আসবে? ওরে কি মজা।
এ কি ইয়ামিন, এগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
বন্ধুদের দেখাতে আম্মু, এখনই চলে আসবো।
ইয়ামিন শোনো বাবা, যেও না বলছি, দাঁড়াও। নতুন জামা কাপড় দেখাই দিলে তোমার ঈদ কিন্তু নষ্ট হয়ে যাবে।
থাক আম্মু, তাও আমি আমার বন্ধুদের আমার জামাগুলো আমি দেখাবো। এই দেখেছো কত সুন্দর শার্ট আর আমার পাঞ্জাবিটা?
সত্যি ইয়ামিন অনেক সুন্দর।
হা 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 হা, সুন্দর তো হবেই, আমার মা পছন্দ করে এনেছে।
আমিও ইয়ামিনের মতো পাঞ্জাবি কিনবো।
আমিও কিনবো।
না, এই কালারের পাঞ্জাবি তোমরা একদম কিনতে পারবে না, বলে দিচ্ছি কিন্তু, না হলে কিন্তু ব্লেড দিয়ে তোমাদের পাঞ্জাবি কেটে দিব।
কিন্তু কেন?
কারণ এটা আমার কালার, এটা পরে আমি ঈদগাহে যাব। আমি চাই না আমার সাথে কারোর পাঞ্জাবি মিলে যায়, তাহলে আমার ঈদের আনন্দটা নষ্ট হয়ে যাবে।
ঠিকই তো, তাহলে আমাদের ঈদও মাটি হয়ে যাবে।
আচ্ছা, আমরা ইয়ামিনের মতোই কিন্তু অন্য কালার কিনবো।
ঈদের দিন তোমরা কোথাও বেড়াতে যাবে না?
আমি আব্বুর সাথে আমার গ্রামের বাড়িতে যাব।
আমি মামার বাড়ি যাব। তুমি কোথাও যাবে ইয়ামিন?
আমি যাব আমার নানু বাড়ি। কি মজা, নানু বাড়ি গিয়ে ঘরে ঘরে মজার খাবার খাবো, ঘুরবো, মাছ ধরবো, তার উপরে সেখানে সাম্বাও থাকবে।
তোমার নানুর বাড়ি কোথায়?
বলবো না, পরে তোমরাও আবার যেতে চাবে, তা হতে দিব না। আমি চললাম, মা নিশ্চয়ই আমাকে খুঁজছে। ঈদের দিন তোমাদের সাথে দেখা হবে।